কোথায় গিয়েছিল তোরা?
বাজার বাজার
আচ্ছা।
বাজার জামনা জামনা।
হুম। আর কে পাঠিয়েছিল তোদেরকে? কে পাঠিয়েছিল?
আচ্ছা।
আচ্ছা, বাজার করতে পাঠিয়েছে।
স্কুলে যাওয়ার বয়সে বইয়ের ব্যাগ থাকার কথা কাঁধে, কিন্তু মন্তেশ্বরের ঈশানা প্রাথমিক বিদ্যালয়ের একাধিক শিশু শিক্ষার্থীর কাঁধে বইয়ের বদলে উঠেছে মিড ডে মিলের বাজার ভর্তি ভারী ব্যাগ। সকাল সকাল ছোট ছোট পায়ে এক কিলোমিটার দূর থেকে খাবারের বাজার টেনে আনতে হচ্ছে ক্লান্ত হয়ে।
এক কিলোমিটার দূরে বাজার পাঠায়, দোকানে বাজার পাঠায়, ওরা আনতে পারে না কো, নিয়ে আসতে পারে না কো, কাঁধে করে নিয়ে আসে, এবার ছেঁচড়ে ছেঁচড়ে নিয়ে আসছে।
প্রায় এক হুম কী বল
কেন পাঠাবে মাস্টার? এটা হেডমাস্টার।
রাস্তাঘাটে
আর রাস্তাঘাটে যদি অ্যাক্সিডেন্ট হয় মাস্টার কি দায়িত্ব নেবে সেটা? ছেলেদের কেউ নেবে না কো দায়িত্বটা। তো বাচ্চাদেরকে আমরা করতে দিয়েছি, বাজার করতে তো পাঠাইনি, এটা পাঠিয়েছি কি ওদেরকে বাজার করতে? কেন হেডমাস্টার পারে না বাজার করতে? ছেলেদের কেন বাজার করতে দিয়ে পাঠাবে?
মানে স্কুলে বাচ্চাদের বাজার করতে দেওয়া সম্ভব না। ওরা কোনো রাস্তাঘাটে কিন্তু যদি কোনো বিপদ ঘটে কি মাস্টার তখন দায়ী নেবেন? তখন নেবে না। তখন যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে সে মা বাপেরই গেল, মা বাপের গেল, তাহলে তো মাস্টাররা তো যাবে না। মাস্টাররা করছে এটা ভুল করছে।
আচ্ছা, এটা কতটা রাস্তা হবে জামনা পর্যন্ত?
এক কিলোমিটার। হ্যাঁ, পড়াশোনা করেই বাজার পাঠাইছে, পড়াশোনা হচ্ছে ছেলেরা বাজার পাঠিয়ে দিচ্ছে।
তাহলে তো পড়াশোনা তো ব্যাঘাত ঘটছে।
হ্যাঁ, ব্যাঘাত ঘটছে, পড়াশোনায় ব্যাঘাত ঘটছে, পড়াশোনা হচ্ছে না। হুম, প্রতিকার করি নাই, কিন্তু একটা দেখা যায় না। এবার সেরকম একটা মানুষ থাকতে হবে পাশে আমাদের বলার জন্য, তাহলে তখনই আমরা বলবো, তখনই বলবো যে যে এই হচ্ছে। হুম।
অভিভাবকদের অভিযোগ, স্কুলের প্রধান শিক্ষক নিয়মিতভাবে ছোট পড়ুয়াদের মিড ডে মিলের বাজার আনতে পাঠাচ্ছেন। জমজমাট রাস্তার ভারী যানবাহনের মধ্য দিয়ে ব্যাগ টেনে স্কুলে ফেরে শিশুরা। এতে একদিকে যেমন শিশুদের নিরাপত্তা বিপন্ন, অন্যদিকে পড়াশোনাও মার খাচ্ছে। যদি কেউ এই নিয়ে প্রশ্ন তোলেন, স্কুল কর্তৃপক্ষের তরফে অপমানজনক আচরণ করা হয় বলে অভিযোগ। এমন ঘটনা দিনের পর দিন চললেও কেউ ভয়ে মুখ খুলতে পারেননি। তবে সম্প্রতি ঘটনাটি প্রকাশ্যে আসতে চাঞ্চল্য ছড়ায় গ্রামে।
কয়েকটা ছেলে বাজার করার জন্য গিয়েছিল, তো তারা বাজার আনতে গিয়ে আপনার রাস্তায় হচ্ছে গিয়ে কয়েকজন গার্জেন হচ্ছে গিয়ে দেখেছে এবং তারা হচ্ছে গিয়ে অবজেকশন করেছে যাতে হচ্ছে গিয়ে পরবর্তীকালে না হয়, তার জন্য আমাকে হচ্ছে গিয়ে ওনারা বলেছেন এবং আমি বলেছি যে পরবর্তীকালে আর এরা কোনোদিন হচ্ছে গিয়ে কোনো রকমভাবে বাজার করতে যাবে না এবং সেই বাজারের দায়িত্ব যাতে হচ্ছে গিয়ে গ্রামের ভিসি কমিটির সঙ্গে আলোচনা করে কীভাবে কী আনা যায় না যায় সে ব্যাপারে আলোচনা হবে। এবং আমি ইতিমধ্যে যে এখন হচ্ছে গিয়ে বাজার দেয় তাকে বলে দিয়েছি যে আমার স্কুলে বাজারের জিনিসপত্র পৌঁছে দিতে এবং তারপর হচ্ছে গিয়ে রান্নাবান্না শুরু হবে।
মাস্টারমশাইরাই বেশিরভাগটাই করে, কিন্তু ঘটনা হচ্ছে কি দোকানে এক জায়গায় আর হচ্ছে কি স্কুলে এক জায়গায়, সেখানে সর্বক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে না, তখন কখনো কখনো হয়। কিন্তু আমি আশা করছি এর পরবর্তীকালে আর কোনোদিন এরকম হবে না যাতে।
এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক ঘটনাটি স্বীকার করেছেন। ইতিমধ্যে ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসনের তরফে তদন্ত শুরু হয়েছে। শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানা গেছে। শিক্ষা প্রতিষ্ঠান শিশুদের ভবিষ্যৎ গড়ার জায়গা, তাদের শ্রমে ঠেলে দেওয়া নয়। সমাজের সকলেরই দায়িত্ব এমন ঘটনা প্রতিরোধে এগিয়ে আসা।
আমি আহ, ওই প্রাইমারি স্কুলে যিনি হেডমাস্টার মশাই আছেন তার সঙ্গে যোগাযোগ করছি, আর সার্কেল তিনি যিনি হচ্ছে স্কুল ইন্সপেক্টর আছেন তাকে বলছি উনি যেন বিষয়টা স্কুলে গিয়ে দেখেন।
তিনজন।
আমরা আমাদের দিক থেকে খবর লাগাচ্ছি যেন এই অভিযোগ যেটা এসছে সেটা যেন মেটানো হয় তাদেরকে, এবং বাচ্চাদের দিয়ে কোনোভাবেই বাজার করা যাবে না বিষয়টা।
এটা দীর্ঘদিন ধরেই উনি করছেন, উনি স্বীকার করছেন।
আমি অভিযোগটা পেলাম, আমি কাল কালকে বা সোমবারের ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।